গুড মর্নিং, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। কিছু প্রবলেম হচ্ছিল, তাই ফেসবুকে আপলোড হচ্ছিল না ভিডিও, ওই জন্য কদিন ভিডিও দিইনি। তো আজকে রবিবার, আর কদিন মায়ের বাড়ি এসছিলাম, মার সাথেই চলে এসছিলাম। তো আজকে ওর বাপি নিতে আসবে সকালবেলা, আর বিকেলবেলা চলে যাব। তো বাজার বলতে এখানে এই যে এখানে মাটন আনা হয়েছিল একটু, তো বেশি আনা হয়নি, অল্প করেই আনা হয়েছিল। ওবলা চলে যাব। আর এখানে ডাল হয়ে গেছে, মা সকালবেলা ডাল ভাত তাড়াতাড়ি করে ফেলেছে। আর ট্যাংরা মাছ এনেছিল, এখানে মাংসের আলুগুলো ভাজছি। তো এই যে আলু পেঁয়াজ কালি দিয়ে হবে ট্যাংরা মাছ, আর একটু ডালের সাথে বেগুন ভাজা করেছি। তেমন কিছু করিনি, যেহেতু তাড়াতাড়ি খেয়ে আবার বিকেলবেলা বেরোবো একটু রেস্ট নিয়ে, ওই জন্য বেশি কিছু আর রান্না করিনি।
এবারে ইকো পার্কে যাওয়ার
আর এই যেখানে মাংসটা বসিয়েছি, মাংসটা আজকে সেদ্ধও করে নিয়েছি। মাংসটা আগের দিন শনিবারে বেশ বৃষ্টি হচ্ছিল না, তো কাঠের উনুনে মাংসটা আস্তে আস্তে করতাম, তো ওই জন্য সেদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
তা ফোন করার টাকাও তোলেনি।
আর এই যে ট্যাংরা মাছ, এখানে আলু পেঁয়াজ কালি দিয়ে রান্না করব। আর মাম্মামের বাপি এখানে আমাদের জন্য কটা গাছ এনেছে, এই মা বলেছিল কটা জবা গাছ আনতে, জবা ফুলের গাছগুলো এনেছে।
এটা কি করে জারবেরা?
আর এই কালারটা ভীষণ সুন্দর, এই কালারটা, আর এটাও ভালো, কিন্তু সবথেকে ভালো লাগছে আমার ওই হলুদ কালারটা। আর হলুদ কালার আমার পছন্দ, ওই জন্য হলুদ কালারটা ভালো লাগছে। এই এই গাছটাও ভালো লাগে, এটা জারবেরা বলে, এইটাও ভালো লাগছে। তো লাঞ্চে মাম্মামকে খাইয়ে দিয়েছি, এখানে ডাল ছিল, মাটন ছিল, ভাত, বেগুন ভাজা, স্যালাড, আর এই যে ট্যাংরা মাছের তরকারি। আর তেমন কিছু ছিল না আজকে।
আবার না, আবার কি পেঁয়াজ?
তো বিকেলবেলা গাড়ি এসে গেছে, এখান থেকে যাব।
ওইটা নয়, ওই দিকেরটা।
তো ঠান্ডা বলে মাম্মামকে গাড়ি করেই নিয়ে যাচ্ছি, না তো আমরা সবসময় বাইকেই যাই। তো এখন যদি এই সবে কিছুদিন আগে ঠান্ডা লেগেছিলো, এখন আবার বাইকে করে গেলে ঠান্ডা লেগে যাবে। ওই যে মাম্মাম আর আমি যাচ্ছি। আর আসার পথে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, ঢুকে খাইনি, খাবার প্যাক করে নিয়েছিলাম বাড়িতে গিয়ে খাবো বলে। তো এখানে খেলে অনেকটা রাত হয়ে যাবে, ওই জন্য এখানে থেকে প্যাক করে নিয়েছি। তো এই যে ডিনারে ছিল, এখানে নান ছিল, তরকা নিয়েছিলাম, এটা চিলি মাশরুম আর এটা তরকা, আর একটু চিকেন ফ্রাইড রাইস নিয়েছিলাম এইটা। তো সবাই ভালো থাকবেন, টাটা।